কিশোরগঞ্জের ভৈরবে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের ঐতিহাসিক বাড়িটি এখন ব্যবহৃত হচ্ছে একটি কিন্ডারগার্টেন স্কুল হিসেবে। স্থানীয়ভাবে আইভি ভবন নামে পরিচিত এই বাড়িটি ভাড়া নিয়ে পরিচালনা করছে সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন স্কুল। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, বাড়িটি ভাড়া নেওয়া হয়েছে জিল্লুর রহমানের চাচাতো ভাই মরহুম তারা মিয়ার ছেলে নঈম আহমেদের সহযোগিতায়। নঈম নিজেও শিক্ষা প্রতিষ্ঠানটির অংশীদার। স্কুলটির মূল মালিক ভৈরবের প্রবীণ শিক্ষক অধ্যক্ষ আব্দুল বাসেত। তিনি জানান, বাসভবনের নিচতলাটি স্কুল হিসেবে ব্যবহার করা হচ্ছে, তবে দোতলাটি এখনও ভাড়া দেয়া হয়নি। অধ্যক্ষ আব্দুল বাসেত বলেন, আমি ১৯৮৭ সালে এই স্কুলটি প্রতিষ্ঠা করি। তখন জিল্লুর রহমানের চাচাতো ভাই তারা মিয়া আমার পার্টনার ছিলেন। এখন তার ছেলে নঈম আমার সাথে আছেন। নঈম জিল্লুর রহমানের উত্তরাধিকারীদের সাথে কথা বলে বাড়িটি ভাড়া নেন। তিনি আরও বলেন, ৫ই আগস্টের পর এই বাড়িটি প্রায় এক বছর পরিত্যক্ত ছিল। দুর্বৃত্তরা বাড়ির ভেতরে ক্ষতি করেছে। আমি নিজের খরচে সংস্কার করেছি, সেই টাকাই ভাড়া থেকে সমন্বয় করা হবে। এখন শিক্ষার্থীদের পদচারণায় বাড়িটি নতুনভাবে প্রাণ ফিরে পেয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে জিল্লুর রহমানের একমাত্র ছেলে নাজমুল হাসান পাপন ও তার পরিবারের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে তারা বিদেশে অবস্থান করছেন। দীর্ঘদিন অব্যবহৃত থাকায় আইভি ভবনটি পরিত্যক্ত হয়ে পড়েছিল। বাড়ির প্রধান গেটে তালা ঝুলে থাকত, কেউ ভেতরে প্রবেশ করত না। সম্প্রতি স্থানীয়দের চোখে পড়ার পর ওই বাড়িতে নতুন করে স্কুল খোলা হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, এটি সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন স্কুল, যা বর্তমানে নিচতলায় পরিচালিত হচ্ছে। জিল্লুর রহমান রাষ্ট্রপতি হওয়ার আগ থেকেই ঢাকার গুলশানে বসবাস করতেন। ভৈরবের বাড়িটি মূলত পারিবারিক ঐতিহ্যের প্রতীক হিসেবে রয়ে গিয়েছিল। বাড়িটি তার প্রয়াত স্ত্রী আইভি রহমানের স্মৃতিতে নামকরণ করা হয় আইভি ভবন। এখন সেই বাড়িতে প্রতিদিন সকালে শিশুদের হাসি, পাঠ আর খেলাধুলায় মুখর হয়ে উঠেছে প্রাঙ্গণ। তবে স্থানীয়দের অনেকের মতে ঐতিহাসিক এই বাড়িটি সংরক্ষণের উদ্যোগ নেওয়া প্রয়োজন। তেমনি পাওয়া যায়নি জিল্লুর রহমানের পরিবারের কাউকেও। তার দুই মেয়ের অবস্থান সম্পর্কেও নিশ্চিত কোনো তথ্য জানা যায়নি। একসময় দেশের সর্বোচ্চ পদ থাকা ভৈরবের এই ঐতিহাসিক বাড়িটি এখন শিশুদের শিক্ষার কেন্দ্র। এ যেন ইতিহাসের সাথে নতুন জীবনের মেলবন্ধন।